বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। এখানে আপনাদের সবাইকে শীতের যে হিমপ্রবাহ, সেই শীতের আপনাদেরকে শীতকালীন সময়ে আমরা অবাক হব জানলে, যদিও এটাই সত্যি যে বাংলাদেশ পুলিশ বিভাগে 120 টাকায় চাকরি হয়েছে। ফলাও করে মিডিয়ায় এই সংবাদটি সব জায়গায় প্রচারিত হচ্ছে, শুনতে ভালোই লাগে। মাত্র 120 টাকায় পুলিশের চাকরি। হ্যাঁ, কনস্টেবল পদে অসংখ্য ভাই এবং বোনদের চাকরি হচ্ছে এবং এই নিউজটা সত্যি। যদি প্রশাসনের যদি কেন্দ্রবিন্দুতে যারা রয়েছেন কিংবা যাদেরকে নিয়ন্ত্রিত করা হয় তারা যদি সৎ থাকে তাহলে কিন্তু এটাই বাস্তবিকতা। এবং যদি এরকমও হতো যে ফরমের দাম 5 টাকা, তাহলে বলা হতো যে 5 টাকায় পুলিশের চাকরি, এটাই কিন্তু হওয়া উচিত বা এটাই কাম্য। কিন্তু দুর্ভাগ্য, যুগে যুগে কিংবা সময়ে সময়ে কিছু অসাধু কর্তব্য অবহেলাকারী কিংবা নিজের স্বার্থ সিদ্ধি করার কিছু মানুষের কারণে বাংলাদেশ পুলিশ কলুষিত হয়েছে এবং পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং সেই ধারাকে এক একজন এক একভাবে কাজে লাগিয়েছে। যেমন আমরা জানি যে বাংলাদেশের যে চলচ্চিত্র, সেই চলচ্চিত্রে পুলিশকে খুবই বাজেভাবে নেগেটিভলি উপস্থাপন করা হয়। সেখানে পুলিশ ধর্ষণ করতেছে, পুলিশ হত্যা করতেছে, পুলিশ যাচ্ছে তাই করছে এবং যেখানে সেখানে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে। কিন্তু আদৌ কি সম্ভব বিষয়টা কিন্তু তা না। কিন্তু পুলিশ যতটা না খারাপ, চলচ্চিত্রের মাধ্যমে পুলিশকে আরো বেশি বাজেভাবে উপস্থাপন করে জনসাধারণের মধ্যে ভুল তথ্য দেওয়া হয়েছে। আমরা যদি আমেরিকান পুলিশের কোনো মুভি দেখি, আমরা যদি ইরানি কোনো মুভি দেখি, সেখানে পুলিশকে কিন্তু অনেক হাইলাইট করা হয়, অনেক সম্মানের জায়গা নিয়ে যাওয়া হয় এবং যারা উদ্ধারকারী দল হিসেবে কিংবা যারা দুর্গত ব্যক্তিদের জানমালের নিরাপত্তায় অবহেলিত কিংবা মানুষের অধিকার যেখানে ক্ষুণ্ণ হচ্ছে, সেখানে কিন্তু হিরোর ভূমিকায় পুলিশকে দেখা যায়। আমাদের দেশেও সেটা সম্ভব হতো যদি আমরা সে ভালোভাবে উপস্থাপন করতে পারতাম। ঠিক তেমনি পুলিশের এই যে এই সুন্দর যে আজকে আমরা বেশ কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি যে মাত্র 120 টাকা চাকরি, অনেকগুলো মেয়ের চাকরি হয়েছে, তারা আনন্দে আপ্লুত, মিষ্টি খাওয়াচ্ছে, মাকে জড়ায় ধরছে। কৃষক বাবার একমাত্র মেয়ে কিংবা দিনমজুর বাবার একমাত্র ছেলে, তারা যে 120 টাকা চাকরি পাচ্ছে, এটা আমাদের দেশ যে সততা, নীতি নৈতিকতা কিংবা আমরা যে সত্যের দিকে হেঁটে যাচ্ছি, এটাই হচ্ছে তার বাস্তব প্রতিফলিত বিম্ব কিংবা রূপ। অথচ কিছুদিন আগেও এটা কল্পনাও করে যেত না। পুলিশের চাকরি মানেই 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা ঘুষের অফার কিংবা ঊর্ধ্বতন পদে গেলে তো আরও বেশি। সেই ছড়াছড়িগুলো আমরা আশা করি কমবে এবং মেধার বিজয় হবে এবং যার মেধা আছে সে যত তৃণমূলেই থাকুক সেই সত্যিকার অর্থে উঠে আসবে। তো এই বিষয়বস্তুগুলো আসলে আমাদের মধ্যে সবাইকে আরো বেশি করে ছড়িয়ে দিতে হবে, এইগুলো আত্মোপলব্ধি করতে হবে। এবং আমরা যে আজকে পুলিশ লাইনের গল্পের মাধ্যমে যে এই সমস্ত বিষয়গুলো, ইতিবাচক বিষয়গুলো তুলে ধরা হচ্ছে, এটাই কিন্তু পুলিশ এবং জনগণের মধ্যে একটি সুসম্পর্ক বিরাজ করবে, একটি নতুন বার্তা, একটি প্রাণের বার্তা, যে বার্তায় আমরা পুলিশকে সত্যিকারের পুলিশ জনগণের বন্ধু যে মটো বা স্লোগান রয়েছে সেটিতে আমরা পুনঃ বিনির্মাণ করতে পারবো, আশাবাদী আমরা। তাই আমরা যারা এই ভিডিও দেখছি কিংবা এই পুলিশ লাইনের গল্পের সাথে সম্পৃক্ত আছি, আমরা আরও বেশি ফলো দিয়ে কিংবা এটার সাথে নিজেকে সম্পৃক্ত রেখে আমরা বিভিন্ন মন্তব্য কিংবা মতামত প্রকাশ করব এবং কিভাবে কাঙ্ক্ষিত আমাদের পুলিশ হওয়া উচিত সে বিষয়ে আমরা মত বিনিময় করতে পারবো এবং যথাযথভাবে সেটিও যদি কর্তৃপক্ষের মধ্যে তুলে ধরা যায় কিংবা আমাদের যে রাষ্ট্রীয় অবকাঠামো যারা রয়েছেন নীতি নির্ধারক তাদের মধ্যেও যদি তুলে ধরা যায়, আমরা আশা করি ভালো ফলপ্রসূ কিছু ভবিষ্যতে আমাদের জন্য আশা করছে। তাই পুলিশে যে 120 টাকায় চাকরি হয়েছে একজন কনস্টেবলের, এই বিষয়টি আমরা অন্যান্য সেক্টরে দেখতে চাই, আমরা রেলওয়েতে দেখতে চাই। দুর্নীতির আখড়া হয়ে বসে রয়েছে যে কিছুদিন আগে যে একটা ছেলে ঢাকা ইউনিভার্সিটি, সে গিয়ে যে এই পেস্টুন ব্যানার নিয়ে যে রেল লাইনে বসেছিল, ঠিক তেমনি আমাদের এই সব কিছু আমরা আরও বেশি আগের চেয়েও আরও ভালোভাবে সেগুলো আমরা উপস্থাপন করতে পারবো। আমরা যদি শিল্প মন্ত্রণালয়, তারপর হচ্ছে মৎস্য মন্ত্রণালয়, তারপরে হচ্ছে যে অন্যান্য যে সমস্ত চিনিকল, পাট, বস্ত্র, শিক্ষা, এরকম বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন জায়গা, বিভিন্ন দপ্তর যেখানে যেখানে রয়েছে, এই সমস্ত জায়গায় সচিবালয় থেকে শুরু করে একেবারে প্রত্যেকটি জায়গায় যেখানে যেখানে সরকারি নিয়োগ হয় সব জায়গায় যদি আমরা এটা এত সুন্দরভাবে যদি আমরা স্পষ্টীকরণ করতে পারতাম যে 120 টাকা চাকরি, তাহলে কতই না সুন্দর হতো, সবাই পড়ালেখা কিংবা মেধার প্রতি আরও বেশি মনোনিবেশ মনোযোগ করত। তাই পুলিশ অন্তত এই পথটি দেখিয়েছে যে 120 টাকা চাকরি হচ্ছে, ঠিক তেমনি অন্যান্য বাহিনী কিংবা অন্যান্য বিভাগগুলিতেও এই রন্ধ্রীকরণ আমরা আশা করি সামনে দেখব। সবাই যদি এরকম যে 100 টাকা চাকরি, 50 টাকা চাকরি, 20 টাকা চাকরি, 120 টাকা চাকরি, এরকম যদি মানে সঠিক মেধার যাচাই বাছাই করে যদি পর্যালোচনা করে এবং মেধাবীদের মূল্যায়ন করে, তাহলে শুধু পুলিশ নয়, সকল বিভাগে আমরা একটি সুন্দর সমাজ মানবিকভাবে বিনির্মাণ করতে পারবো। অর্থনৈতিক অবকাঠামো আরও শক্তিশালী হবে, দুর্নীতিতে আমরা কখনোই চ্যাম্পিয়ন হব না। এবং পুলিশকে হাজারোবার আমরা ঘৃণার চোখে দেখলেও পুলিশ যে পথটি দেখিয়েছে যে 120 টাকা চাকরি, সেটি যদি অন্যান্য সেক্টরে আমরা অব্যাহত রাখতে পারি, তাহলে পুলিশ হয়ে উঠবে আমাদের জন্য একটি রোল মডেল। তাই আমরা সবাই অন্তত ভালো পুলিশ পেতে হলে ভালো কিছু আমাদেরকেও করতে হবে। তাই শুধুমাত্র মন্তব্যের মধ্যে নয়, গঠনমূলক আলোচনার মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত পুলিশকে এইভাবে গড়ে তুলব। 120 টাকা চাকরিটি যেন অন্যান্য যে সমস্ত কেন্দ্র রয়েছে, যে সমস্ত দপ্তর রয়েছে, তাদের জন্য একটি আদর্শ এবং অনুকরণীয় হয়ে থাকবে। এই আশায় আবারও কোনো নতুন বিষয় নিয়ে এবং আমাদের দেশকে গঠনমূলক কার্যক্রমের আগ্রহ প্রকাশ নিয়ে আপনাদের মত বিনিময়ের মাধ্যমে পুলিশ লাইনের গল্পে আরও ভালো কিছু আমরা সবাই মিলে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে পুলিশ লাইনের গল্প থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।